7,000 টাকার উপরে কেনাকাটা করার পরে জুন মাসে 5 জন পুরস্কার পেলেন, 4 জন স্মার্ট টিভি এবং একজন ওয়াশিং মেশিন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের এই মুহূর্তে Galaxy শোরুমে রয়েছি। 5টা পুরস্কার কিভাবে দিলেন, কেন দিলেন আপনারা?
আমাদের এখানে একটা খেলা চলছে, যে লুডো খেলা চলে আর কি, প্রত্যেকটা মোবাইল কেনাকাটার সাথে এই খেলাটা চলছে। সেই খেলাতে টিভি জেতার সুযোগ থাকছে। তো এখানে যারা কিনতে এসেছিলো তারা তিনবারে তিনটা ছয় মেরেছে, তিনবারে তিনটা ছয় মারলে টিভি গিফটে ছিল। তো তাদের মধ্যে চারজন তিনবারে তিনটা ছয় মেরেছে, সেই কারণে চারজন অলরেডি স্মার্ট এলইডি টিভি পেয়েছে 32 ইঞ্চি। এবং একটি যেটা প্রত্যেকে কুপন দেওয়া হয়, সেই কুপনে 10টা গিফট থাকে, সেখানে ফার্স্ট পুরস্কার থাকে ওয়াশিং মেশিন, সেই হিসেবে আরেকজন ওয়াশিং মেশিন পেয়েছে। টোটাল এই 5টা বড় রকমের গিফট পেয়েছে। তাছাড়া অ্যাসের তো গিফট প্রত্যেকটা প্রোডাক্টে পেয়েছে প্রত্যেকে।
কত টাকার কেনাকাটা করলে পরে আপনাদের এখানে পুরস্কার জেতার সুযোগ থাকছে?
7,000-এর উপরে কেনাকাটা করলেই এই সুযোগগুলো পাওয়া যাবে।
আচ্ছা, প্রথমে হচ্ছে লটারি খেলা, তারপরে হচ্ছে কুপনের মাধ্যমে পুরস্কার, তাই তো?
আইফোন কেনাকাটা করলে মানে আরও এক্সট্রা 5টা গিফট স্পটে পাবেই পাবে। একটু কথা বলতে, হ্যাঁ।
আচ্ছা, এই আইফোন তুমি নিতে আসছিলে, কোথায় নিলে আর কি কি গিফট পেলে?
Galaxy তে নিতে আসছিলাম, গিফট পেলাম অনেক কিছু, এখানে ব্যাগের ভিতরে আরও আছে, আমি দেখাচ্ছি। এই যে আইফোনটা, এটা
আচ্ছা, আর কতগুলো গিফট পেলে?
কতগুলো বলতে এখানে আরও আছে, দেখাচ্ছি আমি, 6-7টার মতো আছে।
কেমন লাগলো এখানে আসার পরে, Galaxy মোবাইলে আসার পরে কেমন লাগলো?
আমাকে তো খুবই ভালো লাগলো এত করে গিফট পাওয়ার পরে। এর আগে আমি 8টা ফোন নিয়ে গেছি এই Galaxy তে, তো আমি সবগুলো মোবাইল ভালো, মানে খুবই ভালো লাগছে। আমার ফোনে একটা এটা আছে ভিভো Y21, এই ফোনটাও এখানকারই। আরও নিয়ে গেছি, আমার বন্ধুবান্ধব আছে, সবগুলো এখানে নিয়ে আসতাম আমি।
প্রিয় দর্শক, যারা মনে করছেন স্মার্ট মোবাইল কিনবেন, সামনে পূজা আসছে, তাহলে অবশ্যই একবার এই Galaxy মোবাইলে অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে অনলাইন থেকেও হয়তো কিছু সস্তা পাবেন এবং অনলাইনে কেনাকাটা করলে পরে হয়তো গিফট পাবেন না, কিন্তু এখানে গিফট এবং টিভি, ওয়াশিং মেশিনও জিতার সুযোগ থাকছে।
13,000 টাকা দামের মোবাইল এনেছিল, 13 টাকা মোবাইল নিয়েছিলাম।
আচ্ছা, 13,000 টাকা মোবাইল।
তো লুডো খেলা হয়েছিল, লুডো খেলাতে 3টা 6 ফেলছি পরপর, তাতে টিভি প্রাইজ আমার ফার্স্টে, ভাল লাগতেছে। আর দর্শকদের বলবো যে এখানে জিনিস কেনাকাটা করলে সে প্রাইজ পাবেই, অনেক রকম প্রাইজ আছে আর সব রকম জিনিস পাওয়া যায়।
শ্রী কলোনি। আচ্ছা সঞ্জয় দা, তুমি যে টিভিটা পেয়েছো, ঠিক আছে, তুমি কি নিয়েছিলে তার পরিবর্তে যে টিভিটা পেয়েছো?
আমি একটা রিয়েলমি সেট কিনেছিলাম, তারপরে একটা লুডো খেলা হয়, লুডোতে 3-6 ফেলছি, তারপরে আমার টিভিটা মিলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে Galaxy শোরুমে একটা ফোন নিয়েছিলা, একটা খেলা হয়েছিল, তার মাধ্যমে।
কুপনের মাধ্যমে খেলাটা হয়েছিল। তো প্রথমে তো আমরা ওই 3-6 ফেলার পরে টিভিটা পেয়েছি, তারপরে একটা কুপনের বাক্সতে রাখা হয়েছিল, ওটাতে আর ওঠেনি।
কিন্তু প্রথম প্রথম আমার মনে হচ্ছিলো যে আমার এখানে আমি যখন দিলাম এবার তো কোনো ডকুমেন্টেশন থাকলো না, আমি কি আদৌ টিভিটা পাবো কি? বাট তারপরে যখন আমাকে স্যামসাং Galaxy থেকে ফোন করা হয়েছে, Galaxy ফোন করে বলা হয়েছে যে কালকে আসো, দাদা তোমার এটা নিয়ে যাও। তখন আর তার আগে আমি তো দেখেছি যে এরা মানে কোনো ফ্রডের কোনো ব্যাপার নেই বা ফেকেরও কোনো ব্যাপার নেই, অলওয়েজ এখানে যেটা বলা হয় মানে কমিটমেন্ট যেটা করা হয় সেটাই পাওয়া যায় এখানে।
আদমি খেলা এটা কি আর কোথাও
না, আমি তো দেখিনি অন্তত পক্ষে।
তো দাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এইভাবে সহযোগিতা হাত বাড়িয়ে।
Thank you.
ধন্যবাদ দাদা, আবার আসবে আমাদের।
ওকে, তো বলছিলাম যে দাদা তুমি এখান থেকে কি পারচেস করেছিলে?
একটা মোবাইল নিয়েছি ওপো A0815।
ওপো মোবাইল নিয়েছিলে।
কত টাকা দামে?
আচ্ছা, তো
মোবাইলটার দাম ছিল 13,000।
আচ্ছা, টিভি কত টাকা দামে পেলে?
টিভিটার দাম তো জানি না, এখন দেখবো।
ওকে,
কেমন
দর্শকদের অবশ্যই বলবো, Galaxy mobile তো দোকান আজকে না, যখন প্রথম গেছিলো আমরা তখন থেকে এখানে আসা শুরু করছিলাম। তখন দাদারা এতটা মানে বড় ছিল না দোকানটা, যখন প্রথম প্রথম Galaxy দোকান খুলে কালিয়াগঞ্জে, সেই 2013-14 সালের কথা, তখন থেকে আমরা এখানে আসা শুরু করছি কালিয়াগঞ্জে। আমি এখানে, হ্যাঁ, এখানে অনলাইনে যেদিন যেটা বাজারে দাম থাকে সেটাই দেয়।
দাম কি ন্যায্য নাকি কেমন কি?
আর দাদারা যারা আছে এখানে ওদের ব্যবহার খুব ভালো। আমি এখানে অনেকগুলো জিনিস নিচ্ছি, মোবাইল নিচ্ছি, হেডফোন নিচ্ছি অনেক।
মোবাইল নিয়েছিলেন ইনি, যার প্রাইস মূল্য ছিল 9,999 টাকা। দাদা তপনশীল দাদা কিন্তু পেয়ে গেছেন একটি ওয়াশিং মেশিন। তো তপনশীল দাদা এই মুহূর্তে আসতে পারেননি আমাদের এখানে, তো দাদাকে বলবো আমাদের এখন লাইভ চলবে, এই টাইমের মধ্যে চলে আসতে পারলে তো খুবই ভালো। দাদাকে আমরা এখনই হ্যান্ড ওভার করবো, নইলে দাদাকে বলবো আগামী 15 দিনের মধ্যে অবশ্যই এসে নিয়ে যাবেন। তো একটা লুডো খেলা হয়, যেই লুডো খেলাতে কিন্তু প্রত্যেকে কিছু না কিছু 100% অ্যাসিওর গিফট পায়। সেই গিফটের মধ্যে ব্লুটুথ হেডফোন আছে, ব্লুটুথ স্পিকার আছে, অনেক রকমের গিফট আছে।
গ্যাস ওভেন, তাই তো? তো দাদার জন্য একটা জোরে ক্ল্যাপিং হয়ে যাক, কারণ দাদা খুব সুন্দর করেছে আমাদের এখানে ক্যামেরা তো অন স্ক্রিনে যে আমাদের ডিসক্রাইব করেছে। আর দাদা নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 1691। তো দাদার জন্য আরেকবার হাততালি হয়ে যাক সবাই। না।
আমাদের এখানে যেটা প্রত্যেকটা মোবাইলের সাথে তো 100% অ্যাসিওর গিফট থাকছেই থাকছে, এবং তার সাথে একটা কুপন দেওয়া হচ্ছে প্রত্যেককে, সেই কুপনের মাধ্যমে ওয়াশিং মেশিন এবং আদার্স গিফট পাওয়ার চান্স থাকছে। এবং আইফোনের সাথে, বিশেষ করে আইফোনের সাথে আমাদের এখানে যারা যারা আইফোন পারচেস করবে তাদেরকে কিন্তু আমাদের এখান থেকে এক্সট্রাভাবে 5-5টা গিফট কিন্তু একদম স্পটে দেওয়া হচ্ছে।
আর তারপরেও কি আর গিফট নেওয়ার কি সুযোগ থাকছে?
অবশ্যই তাই, এই 5টা তো গিফট আইফোনের সাথে পাচ্ছেই, এবং তার সাথে একটা খেলা হবে, সেই খেলাতে স্পটে একটা টিভি জেতার সুযোগ থাকছে। সেই টিভি যদি পেলো তো খুবই ভালো, আর না হলেও এক্সট্রা গিফট পাবে ওখানে, এবং তার সাথে একটা কুপন পর্যন্ত পাবে, সেই কুপনও দেখা গেলো ওয়াশিং মেশিন বা আদার্স কোনো গিফট আসতে পারে। আমাদের এখানে প্রত্যেকটা স্যামসাং মোবাইল কেনাকাটার সাথে আপনারা জানেন যে স্যামসাং মোবাইলে কিন্তু এই মুহূর্তে কোনো রকম চার্জার দেয় না। সেই চার্জার কিনতে গেলে, অরিজিনাল চার্জার নিতে গেলে 1690 টাকা অথবা 1490 টাকা এরকম কেনা পড়ে। আমাদের এখানে যেটা আছে, প্রত্যেকটা স্যামসাংয়ের মোবাইল কেনাকাটা করলে এই যে যেমন 25 আলট্রা বা আদার্স যে কোনো স্যামসাংয়ের প্রোডাক্ট কেনাকাটা করুন, তার সাথে যদি চার্জার নেন, সেই চার্জার ভ্যালু মাত্র দিতে হবে 399 টাকা। চার্জারের দাম যদি মোবাইলের সাথে নেন 399 টাকা, না হলে 1690 টাকা করে এটা কিনতে হয়, একদম অরিজিনাল চার্জার।
শুধু মোবাইল নয়, মোবাইল ছাড়া এক্সট্রা একাধিক প্রোডাক্ট এখানে কেনাকাটার সুযোগ থাকছে। কি কি থাকছে আপনাদের এখানে মোবাইল ছাড়া?
আমাদের এখানে মোবাইলের প্রত্যেকটা ভ্যারাইটি পাওয়া যায়, প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, উইথ ডিলারশিপ নেওয়া আছে আমাদের, যেমন আইফোন, নাথিং ইত্যাদি তো পাওয়াই যাচ্ছে সবই। তাছাড়া আমাদের মোবাইলের সাথে সাথে মোবাইলের অ্যাক্সেসরিজ এবং এর সাথে সাথে আমাদের এখানে AC, fridge, TV, washing machine, তারপর এর মধ্যে আমরা যেটা ডিলারশিপ নিয়েছি এইচপি কোম্পানির ল্যাপটপের ডিলারশিপ নিয়েছি এবং কেন্ট কোম্পানির ওয়াটার পিউরিফায়ারেরও আমরা কিন্তু ডিলারশিপ নিয়েছি কালিয়াগঞ্জে।
সেগুলো কি কেনাকাটা করলে কি পুরস্কার এবং লুডো খেলার সুযোগ থাকছে?
একদম 100% প্রত্যেকটা কেনাকাটার সাথে আমাদের এই অফারগুলো রানিং থাকছে।
আপনাদের দোকানে আসার জন্য যোগাযোগটা কোথায় কীভাবে করবে?
আমাদের হচ্ছে kaliyaganj Galaxy mobile showroom. কেউ যদি আমাদের হেমতাবাদ বা রায়গঞ্জ থেকে আসে তাহলে তারা বাস স্ট্যান্ডে নেমে আমাদের রেলওয়ে স্টেশন একদম পাশেই দুটো কাউন্টার পড়ে, এবং কেউ যদি আমাদের বুনিয়াদপুর বা জোরদিঘি বা কুশমন্ডি থেকে আসে তাহলে তারা এসে নিয়ে ওই রেল স্টেশনে দুটো দোকান পড়েই আমাদের এই।
পুরাতন যে ইলেকট্রিক অফিস ছিল তার অপোজিটেই হচ্ছে এই Galaxy mobile showroom রয়েছে সেখানে। এবং হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা কত রয়েছে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9933405371।
দুর্গাপূজায় কি কোনো এক্সট্রা কোনো অফার বা কি থাকছে?
একদম ওটা এখন আপাতত বলছি না ওটা, কারণ সারা বছর তো থাকছেই।
সারা বছর তো থাকেই,
দুর্গাপূজার সময় আশা রাখবো আমরা সকলের ভালোবাসা আশীর্বাদে আরও বড় ধামাকা নিয়ে আসছি আমরা।
ধামাকা তো চলছে। দর্শকরা, 4টা টিভি 7,000 10,000 টাকা দামের মোবাইল কিনে চারজন 4টি স্মার্ট টিভি পুরস্কার পেয়েছে। এর থেকে বড় আর পুরস্কার ধামাকা হতে পারে না, বা আশা করি দেখা যায়নি এই ধরনের ধামাকা। তাই অবশ্যই একবার এই Galaxy মোবাইলে আসুন, ঘুরে যান। এবং শুধু তাই নয়, আপনারা আসলেই বুঝতে পারবেন দোকান কেমন রয়েছে।